আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চিতই পিঠা বানানোর জন্য মাটির হাঁড়ি কীভাবে রেডি করতে হয়। হাঁড়ি কীভাবে রেডি করলে ফুলকো জালিদার চিতই পিঠা খুব ভালো হয়। চিতই পিঠা হাঁড়ি থেকে খুব সহজে উঠে যাবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। চলুন দেখাচ্ছি। একটা নতুন মাটির হাঁড়ি কিনে নিয়ে আসছি। এখন এটাকে কলের পানিতে ভিজিয়ে রাখছি। বেশি করে পানি একটা হাঁড়িতে নিছি এবং তারপর ভিজিয়ে রাখলাম। পানিটা কিন্তু কলের একদম নর্মাল পানি, কল থেকে আসার পরে যে পানি সেটা। আচ্ছা, তো এভাবে আমি প্রায় 1 ঘন্টার মতো এই হাঁড়িটা ভিজিয়ে রেখেছি এবং তারপর ভালো করে ডলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। 1 ঘন্টার মতো ভিজালেই নতুন হাঁড়ি যথেষ্ট। তারপর পানিটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি এবং চুলার উপর বসিয়ে দিছি। চুলার লো আছে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো এই হাঁড়িটাকে চুলার উপরেই রেখে দিছি। এরই মধ্যে হাঁড়িতে যে পানিটা চুষে নিছিল, হাঁড়িটা ভেজা ছিল, সেটা গিয়ে হাঁড়িটা শুকনো শুকনো হয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু লো রাখতে হবে, লো থেকে বেশি বাড়ানো যাবে না। আচ্ছা দেখুন, 30 থেকে 40 মিনিটের মতো চুলার লো আঁচে রাখতে হবে এবং তারপর অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিতে হবে এবং একটা টিস্যু দিয়ে পুরো হাঁড়িতে সয়াবিন তেলটা খুব ভালো করে মেখে নিতে হবে। এই তো নিয়ে নিলাম। তারপর আবারও চুলার লো আছে, আরও 30 মিনিট চুলার উপরে হাঁড়িটা রেখে দিছি। তারপর দেখুন তেল তেলে পাতিলটা মনে হচ্ছে না যে তেল আছে, তেলটাও পাতিলটা টেনে নিছি। বাস, এবার আস্তে আস্তে চুলার আঁচ বাড়ানো যাবে। প্রথমে মিডিয়াম করে দিতে হবে এবং তারপর বাড়াতে হবে। আর এরই মধ্যে হাঁড়িটা পিঠা বানানোর জন্য একদম রেডি। তো পিঠার জন্য দেখুন আমি চালের আটা দিয়ে দিছি এবং তারপর ঢাকনা দিয়ে দিছি। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে চিতই পিঠা হয়ে গেছে। এবং এভাবে হাঁড়ি রেডি করার ফলে এই পিঠাটা অনেক বেশি ভালো হয়েছে। দেখুন পিঠাটা অনেক ফুলকো হয়েছে এবং অনেক জালিদার। একটু মনোযোগ দিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন, আলোর জন্য পিঠাটার জালিগুলো দেখা যাচ্ছে না এই যে। আর পিঠাটার নিচটাও পড়েনি, একদম পারফেক্ট চিতই হয়েছে মাটির হাঁড়িতে।